শরতে সাদা মেঘের ভেলা আর নীলাভ জলরাশি দেখে মুগ্ধ হতে চান? তাহলে আপনাকে আসতে হবে টাংগুয়ার হাওরে। টাংগুয়ার হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলভূমি। এই শরতে টাংগুয়ার হাওরে না আসলে কবে আসবেন আপনি? আমার যাত্রা শুরু হয়েছিল বগুড়া থেকে। চোদ্দ ঘন্টার জার্নি শেষে যখন সকালে আলোর মুখ দেখলাম, তখন আমরা সুনামগঞ্জ পৌরসভার প্রবেশ মুখে। প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টার জার্নি শেষে আমরা আমাদের নির্ধারিত হাউস বোটে পৌঁছালাম। আমরা ঠিক করেছিলাম জমিদার হাউস বোট। জমিদার হাউস বোট কেন ঠিক করতে পারেন ভ্রমণের জন্য, তা এই ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন সময়। এটা আমাদের রুম। যেহেতু এটা ব্যাচেলার ট্রিপ, তাই বিছানাতে অনায়াসে চারজন স্বাচ্ছন্দ্য মতো থাকতে পারবেন, যদিও আমরা ছিলাম সাতজন। নাসিরের আইকনিক সেলিব্রেশন দিয়ে যাত্রা শুরু হয় আমাদের। এর মাঝে আমাদেরকে welcome ড্রিঙ্কসের মাধ্যমে স্বাগত জানানো হয় হাউস বোটে। তারপর প্রকৃতি দেখতে দেখতে জমিদার স্টাইলে আমাদের ছুটে চলা। লবিতে ছবি তোলা শেষে হাউস বোটের রুফটপে চলে যায়, যেখানে বুফে স্টাইলের খাবারের মহাযজ্ঞ রেডি করা আমাদের জন্য। আর এটা আমাদের দিনের প্রথম খাবার ছিল। আইটেম হিসেবে ছিল ভুনা খিচুড়ি, ডিম ভুনা, বেগুন ভাজি, আচার এবং সালাদ, যা একদম পারফেক্ট কম্বিনেশন। মেঘালয়ের পাহাড়দের সাথে নিয়ে হাওরের বুকে ভেসে বেড়াচ্ছি সকাল থেকে। মনে হচ্ছে পাহাড়গুলো আমাদের সাথে চলা শুরু করেছে, তার সাথে সুবিস্তীর্ণ জলরাশি। কি যে সৌন্দর্য যা হৃদয়কে দিবে প্রশান্তির ছোঁয়া। এজন্যই হয়তো জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজতে যাই না আর। বেলা গড়িয়ে দুপুর, আমাদের হাউসবোট ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আছে, মূলত যেটাকে টাংগুয়ার হাওরের আইকনিক স্পট বলা হয়ে থাকে। মেইন স্পটে যাওয়ার জন্য ছোট আরেকটি নৌকা ভাড়া করেছি আমরা, সেখানে গিয়েই গোসলটা সারবো সবাই মিলে।
বন্ধুরা, আমরা কোথায়? ইয়ে!
এ রকি, এ রকি, এ তুর্য, এ আদর, এই দেখ আমরা কই আছি, তোর টাকা আছে দেখ, আমরা পানির মধ্যে নাচতেছি, এই দেখ কই আছি।
হইয়াছি দোষী, আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী।
এখন ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আছি। এইখান থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে, এক কথায় সুবহানাল্লাহ। সত্যি বলতে সরজমিনে যে সৌন্দর্যটা দেখতে পাওয়া যায় তা ভিডিওর মাধ্যমে দুই পার্সেন্টও পাওয়া সম্ভব না। তিহাম ভাইয়ের বান্দরবন ভ্লগগুলোতে তিনি প্রায় বলতেন, এখানে এসে না দেখলে সৌন্দর্যটা বুঝতে পারবেন না। এটা সত্যি মিলে যাচ্ছে এখন। নির্ধারিত সময় শেষ হওয়ায় আমরা হাউস বোটে ফিরছি। এরপর দুপুরের খাবার খাওয়ার পালা। সেখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য লাকমাছড়া ঝর্ণা। দুপুরের খাবারের আইটেমে ছিল রুই মাছ, মুরগির মাংসের রোস্ট, সালাদ, সবজি এবং আনলিমিটেড ডাল, যা এক কথায় অনবদ্য। এক ঘন্টা সাঁতার কেটে ক্ষুধা সবার ভালোভাবেই লাগছে। সবাই তৃপ্তি সহকারে খেয়ে টেকের ঘাটে নামার জন্য অপেক্ষায় আছে। আমাদের বোট আজ রাত এখানেই অবস্থান করবে। আমরা বিকালে লাকমাছড়া ঝর্ণা এবং নীলাদ্রি লেক এক্সপ্লোর করতে বের হব। মেঘালয়ের পাহাড়গুলো যত কাছে আসতে থাকলো কি যে আনন্দ লাগতেছিল, তর সইতেছিল না নামার জন্য। তবে নীলাদ্রি লেক, শিমুল বাগান, বারিক্কাটিলা এবং জাদুকাটা নদীতে এত সুন্দর সময় কাটছে যাতে করে প্রতিটি স্থান নিয়ে এক একটি আলাদা পর্ব বানানো সম্ভব। তাই পরবর্তী ভিডিওতে এই স্থানগুলো দেখানো হবে। এই টাঙ্গুয়ার হাওর সিলেটের সুনামগঞ্জ জেলাতে অবস্থিত, প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার বিস্তৃত। এটি স্থানীয় লোকজনদের কাছে নয় কড়ি কান্দার ছয় কড়ি বিল নামেও পরিচিত। এই হাওর মেঘালয়ের পাহাড় দিয়ে বেষ্টিত এবং পাহাড় থেকে তিরিশটিরও বেশি ঝর্ণা এসে মিশেছে হাওরে। তবে উনিশশো নিরানব্বই সালে এই হাওরকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। প্রতিনিয়ত পানিতে ময়লা আবর্জনা ফেলা, জ্বালানি তেল নিঃসরণ এবং প্লাস্টিক পলিথিনের জন্য হারাচ্ছে হাওরের জীববৈচিত্র্য এবং সৌন্দর্য। তাই আমাদের উচিত সচেতন হওয়া এবং দায়িত্বশীল আচরণ করা। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।